হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সহপরিবারে ভালো আছি। Maria lifestyle and cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনাদের দেখে খুব ভালো লাগবে। আজকের ব্লগটি একটু বড় করে করা। আমরা এটা আমার লক্ষ্মীপুর জেলা থেকে করেছি, আমার গ্রামের বাড়ি থেকে, মানে আমার বোনের বাড়ি থেকে করেছি। যেদিন আমরা বাড়ি যাব ওই দিন আমরা গিয়েছিলাম বাড়িতে বুধবার। বুধবারে দুপুর আড়াইটা থেকে তিনটার মধ্যে দালাল বাজার গিয়ে পৌঁছাইছি আমার বোনের দোকানে। ওখানে আমার বোনের জামাইরা কিছু মেহমান খাইয়েছে বৃহস্পতিবার, মানে পরের দিনে। তো ওখান থেকে আয়রার বাবা তো বাবুচি, উনি রান্না বান্না করবে, উনি এই জন্য বাজার থেকে সব বাজার করে নিয়ে গেছে একসাথে। আর এদিকে মাসমেয়ে শ্বশুর বাড়িতে লক্ষ্মীপুরের যে ঐতিহ্যবাহী একটি শীত পূজা, ওটা দিবে, এজন্য আমার মা মুড়ি মোল্লা যারা বিক্রি করে তাদের সাথেও কথা বলে গেছে। তো এখানে আমরা আসার সময় সব কিছু নিয়ে এসেছি, মুদি বাজার, তারপরে মাছ, মুরগি, মশলা সব কিছু একসাথে নিয়ে এসেছি। আসার সময় আমরা এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পরে উঠে গেছি তাড়াহুড়া করে, কারণ সব কিছু রেডি করতে হবে। এদিকে আমার বোনের টাইলস দিয়ে নিজের হাতে একটি চুলা বানিয়েছে রান্না করার জন্য, লার্কি দিয়ে। খুব চমৎকার একটি চুলা হয়েছে, দেখেন খুব ভালো লাগছে। আমি একটু ভিডিও করে রেখে দিলাম চুলাটা। অনেক সুন্দর একটি চুলা, ও নিজের হাতে নিজে বানিয়েছে। ওদের বাসায় যখন টাইলসের কাজ হয়েছে তখন সেখান থেকে কিছু টাইলস দিয়ে ও চুলাটা তৈরি করছে। তো তখন তো রান্না করেনি, এখনও চুলার কাছে যাওয়া পড়েনি, রান্না চুলায় দেয়নি তারা, এজন্য চুলাটা অনেক পরিষ্কার ছিল, সুন্দর ছিল। এখন রান্না করার আগে আমি ভিডিওটা করে রেখেছি। একদিকে আমার বোনে গরু মাংস নিয়েছে কাটার জন্য। এই যে এখানে সাত কেজি গরুর মাংস নেওয়া হয়েছে, একবারে সলিড রানের মাংস, একটুও হাড় ছিল না। তো এখানেও মাংসগুলো কেটে নিচ্ছে। আর এদিকেও জালেরা মিলিয়ে শাশুড়ি আমরা সবাই, কাজের মেয়ে সবাই মিলিয়ে আদা রসুন পেঁয়াজ সব কিছু রেডি করতেছি, কাঁচামরিচ। আর এদিকে আয়রার বাবাও ওনার যেসব মশলা লাগবে রান্না করার জন্য উনি সব কিছু রেডি করে নিচ্ছে। ওনার কাজ উনি করে, মহিলাদের কাজ মহিলারা করে আর কি। জানেন তো মেহমান যখন খাওয়ানো হয় গ্রামের বাড়িতে অনেক কিছু করতে হয়, অনেক কিছু রেডি করতে হয়, অনেক হাঁড়ি পাতিল নামাতে হয়, এর জন্য একটু কষ্ট বেশি হয় রান্না বান্নায়। আরও শীতের সময় জানেন পানি তো অনেক ঠান্ডা, সব কিছু ধোয়া ফালা করতে অনেক শীত লাগে, মানে এখন শীতের সময় তো একটু কষ্ট বেশি হয়। তো এদিকে আয়রার বাবা মশলাগুলোকে নিয়ে এসে একটু হালকা টেলে ব্লান্ডার করবে, আসমা ভাবি ব্লান্ডার করে দিবে। উনি ওনারগুলো রেডি করে দিচ্ছে কি পরিমাণ কতটুকু করতে হবে, এজন্য ওনারটা উনি সব কিছু কাছে নিয়ে দিচ্ছে ভাবির, ভাবিয়ে পরে এগুলো ব্লান্ডার করে দিবে আর কি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা এগুলো অলরেডি করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আয়রা বাবা মশলাটা রেডি করে কিছু কাঁচামরিচও কেটে নিয়েছে, গরু মাংস রান্না করবে। বৃহস্পতিবারে মেহমান আসবে, বুধবার রাত্রে আয়রার বাবা অর্ধেক কাজ করে রেখেছে। এখন তো শীতকাল, শীতের বেলা খুব ছোট, ঘুম থেকে উঠতে উঠে নাস্তা করতে করতে প্রায় দশটা বেজে যায়। এজন্য উনি কি করছে, আগের রাত্রে অর্ধেক কাজ করে রেখেছে। মুরগি মাংসটা নব্বই পার্সেন্ট করছে, গরু মাংস নব্বই পার্সেন্ট সিদ্ধ করে রেখেছে। মানে তরকারি থেকে শুরু করে সব কাজ উনি রাত্রে বারোটা পর্যন্ত আমরা সবাই কাজ করেছি। তো এখানে কক মুরগি নিয়েছে, তিরিশ জন মেহমানের আয়োজন করা হবে। কক মুরগি নিয়েছে, কক মুরগিগুলো আগে ভেজে নিচ্ছে, ওই তেলের মধ্যে উনি গরু মাংস রান্না করবে। উনি এভাবে রান্না বান্না করে আর কি। ওনার রান্না খুবই চমৎকার, খুবই ভালো লাগে। উনি শুধু রান্নাতে পারদর্শী নয়, এই যে পেঁয়াজ কাটা থেকে শুরু করে সব কিছু মাশাআল্লাহ করতে পারে। আল্লাহ রহমতে আমার অত বেশি একটা কষ্ট হয় না। এদিকে দর্শক যারা সবাই দেখতেছে রান্না কতটুকু হচ্ছে। এই যে হাসান, আমার বাবা, ইউসুফ ভাই, তারপরে আমার বড় ভাই সবাই মিলে দেখতেছে আর আগুন পোড়াচ্ছে। শীতকালে তো লার্কি চুলায় রান্না খুব বেশি ভালো লাগে, সবাই চুলার চারপাশে থাকে, আপনার শীত লাগে এই জন্য, গরম হওয়ার জন্য আর কি। তো এখানে আরে বাবা সাত কেজি গরুর মাংসের জন্য মশলাটাকে আগে ভালো করে কষিয়ে নিবে। উনি এইভাবে রান্না করে, মশলার দিকে উনি একটু খেয়াল বেশি দেয়। আপনার মশলা যত বেশি ভালো করে রান্না করবেন তত বেশি মাংসর তরকারি ভালো লাগে আর কি। তো এখানে যে উনি যে পরিমাণ কাঁচামরিচ দিয়েছে মনে হচ্ছে অনেক জাল হবে, কিন্তু না, এই কাঁচামরিচ হাইব্রিডের কাঁচামরিচের কারণে বেশি একটা জাল লাগেনি, জাল হয়নি, কিন্তু দেখতে দেখা যায় অনেক কাঁচামরিচ। তো এখানে সব মশলা ওনার হাতের কাছে এনে দিয়েছে। উনি আবারই ব্লান্ডার করা ডিপ ফ্রিজের আদা রসুন ব্যবহার করে না তরকারির মধ্যে, উনি তাজা এনে সেটাকে ব্লান্ডার করে তারপরে তরকারির মধ্যে দেয়। আমাদের বাসায় এমন করে কোনো বাসি জিনিস উনি তরকারির মধ্যে দিবে না। আমরা যেরকম আদা রসুন একদিন করে ছয় দিন খাই এরকম, কিন্তু উনি না, তাজা তাজা এনে তাজা তাজা করে তারপর ওটা দিয়ে রান্না করবে। এখানে বাদাম বাটা, সরিষা বাটা, পান সস, সয়া সস, কোনো মশলা বাকি ছিল না। উনি আসার সময় সব মশলা লিস্ট করে নিয়ে এসেছে। এই জন্য ওনার তরকারিগুলো এত মজা হয়েছে, সবাই খেয়ে প্রশংসাই করেছে। উনি আবার এই রান্নার দিকে এক্সপার্ট, সব কাজই পারে, কোনো কাজে বাকি নেই ওনার। তো এখানে আমার বোনে ওনাকে হেল্প করতেছে, আমার বড় ভাই আছে, ও সব কিছু এগিয়ে দিচ্ছে ওনার হাতের কাছে। উনি আস্তে আস্তে রান্না করতেছে আর সব মশলা ডালতেছে। দেখতেছেন তো একের পর এক মশলা দিতে আছে আর নাড়তেছে, দিতেছে, নাড়তেছে। আসলে গ্রামে এরকম সব মানুষ একসাথে হয়ে আনন্দ করা কিন্তু খুবই ভালো লাগে সবারই। এজন্য আয়রার বাবা এই জিনিসটা খুব আনন্দর সাথে দেখে, এজন্য উনি দোকান কাজকর্ম সব রেখে আমাদের সাথে গেছে, ভাবছে একদিন থেকে চলে আসবে। পরে ভাইয়াদের সাথে থাকছে, হাঁস পার্টি, হালিম পার্টি সব কিছু করছে। মাসমি শ্বশুর বাড়িতে গেছে, শীতের পিঠা বানিয়েছে, এজন্য উনি আর আসতে পারেনি, আমাদের সাথে গেছে, আমাদের সাথে আসছে। আর আমরা, আমার মা আসতে দেয়নি, আয়রা কান্না করবে ওনার জন্য, এজন্য আর কি ওনাকে রেখে দেওয়া হয়েছে। এদিকে আমার বোনে গরুর মাংসগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এদিকে কিছু কাঁচা পেঁয়াজ আর লবণ দিয়ে, আর যে মশলাটাকে এতক্ষণ চুলার মধ্যে কষিয়েছে ওই মশলা এ মাংসের সাথে ঢেলে দিবে। এ মাংসটা নব্বই পার্সেন্ট সিদ্ধ করে রেখে দিয়েছে আগের দিন রাত্রে, আর পরের দিন শুধু পেঁয়াজ আর রসুনের বাগারটা দিয়েছে আর গরম করছে। আর আর বাবা কখনো মাংসের মধ্যে পানি দিয়ে রান্না করে না, মাংস থেকে যেই পানিটা বের হয় ওটাই উনি রান্না করে, ওটা দিয়েই, অন্য এক্সট্রা কোনো পানি দেয় না। এই মাংসটা এই পানির মধ্যে সিদ্ধ হবে সুন্দরভাবে, এভাবে উনি রান্না করে আর কি। এদিকে মাংস যখন নব্বই পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে তখন নামিয়ে এই যে মুরগির রোস্ট করবে, কক মুরগির রোস্ট করবে। কক মুরগির রোস্টের জন্য উনি সব কিছু দিচ্ছে। আর এদিকে ইউসুফ ভাই আসছে একটু হেল্প করার জন্য, উনি খুন্তিটা নাড়বে আর কি। উনি তো রান্না পারে না, তারপরও যতটুকু পারে আর কি। উনি বাড়িতে আসছে বিয়ে করার জন্য, কিন্তু মেয়ে এখনও চয়েস করতে পারেনি। উনি যেরকম চাচ্ছে ওইরকম আর কি পাচ্ছে না। অনেক মেয়ে দেখা হয়ে গেছে, কিন্তু ওনার মনের মতো একটা মেয়েও উনি এখনও পায়নি। ওনাদের কালচার, ওনাদের ফ্যামিলি স্ট্যাটাস সব কিছু মিলিয়ে আর কি মেয়ে মনের মতো পাচ্ছে না। উনি অনেক লম্বা মেয়ে দেখ চায় সুন্দর লম্বা হতে হবে, কিন্তু ওই রকম ওনাদের সাথে আর কি মিলতেছে না। মেয়ের অভাব নেই, কিন্তু মনের মতো মেয়ে খুঁজতে গেলে মেয়ের অনেক অভাব আমাদের এলাকায়। তো উনি দেড় মাস শেষ হয়ে গেছে, প্রায় দুই মাসের কাছাকাছি হয়ে গেছে, উনি এখনও মেয়ে পাচ্ছে না। সোহাগ ভাই আসছে ওনাকে বিয়ে করার জন্য। সোহাগ ভাইয়ের ছুটি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এখনও বিয়েটাই কমপ্লিট করতে পারেনি আর কি। তো আপনারা সবাই দোয়া করবেন ইউসুফ ভাই যাতে ওনার মনের মতো একজন মেয়ে পেয়ে যায় বিয়ে করার জন্য। উনি যেরকম চাচ্ছে ওই রকম যাতে আল্লাহ দ্রুত মিলিয়ে দেয় আর কি। তো এখানে আয়রার বাবাকে উনি হেল্প করতেছেন। আয়রার বাবা রোস্টের সব মশলা দিয়ে আবারই সকালে খিচুড়ি করবে, হাড্ডি দিয়ে মুগ ডাল রান্না করবে। এটা রোস্টের ঝোলটা নামিয়ে উনি আবার মুগ ডাল ভেজে রেখে দিবে, যাতে সকালে খুব তাড়াতাড়ি রান্নাগুলো মেহমান আসার আগে কমপ্লিট করতে পারে। এর জন্য আর কি রাত্রে বারোটা পর্যন্ত আমরা সবাই কাজ করছি, বাড়ির সবাই মিলিয়ে আর কি। ওর জালেরা, ওর শাশুড়ি, আমার মা, আমি সবাই মিলে কাজ করছি রাত্রে বারোটা পর্যন্ত সবাই একসাথে। তো এই জন্য রাত্রে বেশি কাজ করে রাখাতে পরের দিন আর কি বেশি একটা কষ্ট হয়নি আয়রার বাবার। তো এখানে ডাল বাছতে বাছতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।